চালাকি করে এবার ছদ্মবেশী রুডিকে নিজেই ধরিয়ে দিল সোনার হাতে ওই ছোট্ট লাবণ্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চারু সূর্যের রুম থেকে চলে যাওয়ার পর ছোট লাবণ্য ঘুমায় না, বরং ছোট লাবণ্য ভাবতে থাকে কোন উপায়ে ওই ছদ্মবেশী রুডিকে সকলের সামনে আনা যায়। ওরা খুব ভয়ঙ্কর, সকলের ক্ষতি করে দেবে, তাই যে করেই হোক না কেন তার পরিবারের লোকজনদেরকে ওদের কবল থেকে রক্ষা করতে হবে। তবে ছোট লাবণ্য ভাবতে থাকে সে তো তার কথা তো কেউ বিশ্বাস করবে না, সে তো ছোট, তার কথা কেউ শুনবেও না, এজন্য তাকে প্রমাণ দিতে হবে। সবার আগে সোনা দিদির চোখ খুলে দিতে হবে। সোনা দিদি তো ভাবে ওটাই দরথি, কিন্তু সোনা দিদি তো জানে না যে ওটাই রুডি দাদা। ওই রুডি সোনা দিদির ক্ষতি করে দেবে, তার আগেই আমাকে কিছু করতে হবে। পরের দিন সকাল হয়ে যায় আর লাবণ্য তার প্ল্যান অনুযায়ী ওই রুডিকে চোখে চোখে রাখে। অন্যদিকে রুডি তো নিশ্চিন্তে রয়েছে যে ওই ছোট্ট মেয়েটি কিছুই করতে পারবে না। তার মম তাকে বলেছে মম ঠিক ওই পিচ্চি মেয়েটাকে হ্যান্ডেল করে ফেলবে। এরপর দেখা যায় কুন্তলা সেনগুপ্ত বাড়িতে এসে হাজির হয় আর ওই ছোট লাবণ্যর কাছে যায়। কুন্তলা লাবণ্যর কাছে গিয়ে বলে, কি লাবণ্য, সব মনে আছে তো কাল কি বলেছিলাম? লাবণ্য মনে মনে ভাবে আমার এখন এদের কথাই শুনতে হবে, কাউকে বুঝতে দেওয়া যাবে না যে সেই রুটিকে দেখে ফেলেছে। এমনভাবে এদের সঙ্গে তালে তাল মিলিয়ে কাজ করতে হবে যাতে এই রুটিকে সে সোনার হাতে ধরিয়ে দিতে পারে। ছোট লাবণ্য ভয় পায়, কিন্তু তার থেকেও বেশি নাটক করতে থাকে ভয় পাওয়ার। সে নাটক করে কুন্তলাকে বলে, না না, আমার সব মনে আছে, আমি কাউকে কিচ্ছু বলবো না, কিচ্ছু না। কুন্তলা বুঝতে পারে যে তার কথা এই পিচ্চি মেয়েটি ভয় পেয়ে গেছে, আর কাউকে সে কিছু বলবে না। কুন্তলা নিশ্চিত হয়ে সেখান থেকে চলে যায়। রুটি যেখানে থাকে সেখানে যায় রুটির সঙ্গে কথা বলার জন্য। রুটি তো সেনগুপ্ত বাড়িতেই থাকে। কুন্তলা রুটির কাছে যায় আশেপাশে কেউ না থাকায় তার সঙ্গে সলা পরামর্শ করার জন্য। যা দেখতে পায় ছোট লাবণ্য। এরপর লাবণ্য ভাবতে থাকে এখন যা করার করতে হবে, সোনা দিদিকে ডেকে আনতে হবে। কুন্তলা যখন রুটির সঙ্গে কথা বলায় ব্যস্ত আর রুটিও তার নকল চুলগুলো খুলে কুন্তলার সঙ্গে কথা বলছে, ঠিক তখনই ছোট লাবণ্য সোনার কাছে যায়। সোনাকে গিয়ে বলে, সোনা দিদি এক্ষুনি আসো, আমার সঙ্গে এসো, তোমাকে একটা জিনিস দেখাবো। এই বলে সোনাকে টানতে টানতে নিয়ে আসে আর সোনাকে বলে, সোনা দিদি ওই দেখো, ওই মেম সাহেব, ও অন্য কেউ নয়, ও হচ্ছে রুডি দাদা। সোনা ভালো করে তাকিয়ে দেখে, হ্যাঁ সত্যিই তো ওই মেম সাহেবের মাথায় তো চুল নেই, ওটা তো মেম সাহেব নয়, ওকে তো রুডির মতোই দেখা যাচ্ছে, তার মানে ওটা রুডি। সোনা বুঝতে পারে তার মানে ছোট লাবণ্য যা বলছে এটাই ঠিক, এটা আসলে রুডি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো এভাবেই যেন ছোট লাবণ্য সোনাকে চোখে আঙুল দিয়ে রুডির আসল পরিচয় দিয়ে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।